আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শীতের এই সুন্দর সন্ধ্যায় আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম, বিশিষ্ট আলেমে দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি আল্লাহর রহমতে, আল্লাহ ভালো রেখেছেন। তোমরা কেমন আছো সবাই? তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই পর্বে আমাদের সাথে লাইভে অংশগ্রহণ করেছে রানিয়া তাসনুভা, আহনাফ বিন নজরুল এবং আয়েশা সিদ্দিকা তুবা। আর উপস্থাপনায় আছি আমি সামিহা জামান। এখন স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিব ইনশাআল্লাহ। আজকে প্রথম প্রশ্ন করবে রানিয়া তাসনুভা।
জি, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, শবে মেরাজ আমাদের করণীয় কি?
তোমার মাথায় যে এই চিন্তাটা আছে, আব্বু আম্মু দিয়েছে, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। উত্তরে চলে যাই। সেটা হচ্ছে আমরা এখন রজব মাসে আছি। এ মাসেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা এবং মেরাজ হয়েছে। ইসরা হয়েছে, মেরাজ হয়েছে। ইসরা মানে রাতের ভ্রমণ, বাইতুল্লাহ থেকে মসজিদ আকসা পর্যন্ত। সেখান থেকে আমাদের নবী তাঁর রবের সান্নিধ্যে গিয়েছেন সাত আসমান ভেদ করে। এগুলো সব আমরা বিশ্বাস করি। কিন্তু তোমার প্রশ্ন ছিল আমল কি করা যাবে। হ্যাঁ, এই উপলক্ষে সুনির্দিষ্ট কোনো আমল নেই এবং দিনটি নিয়েও বিতর্ক আছে যে কোন দিন হয়েছিল, কোন সনে হয়েছিল। সবকিছু মিলে এক কথা, হিজরতের পূর্বে আমাদের রাসূলের ইসরা এবং মেরাজ হয়েছে। আর রজব মাসের অনেকে বলে সাতাশ তারিখ, এ নিয়ে মতপার্থক্য আছে, কিন্তু সুনির্দিষ্ট কোনো আমল নেই যে রোজা রাখতে হবে অথবা এই এই ধরনের কোনো কিছু। আমার সামনে যে ক্যালেন্ডার আছে সে ক্যালেন্ডার অনুযায়ী আমরা আজকে তেইশ তারিখে আছি। এমনিই আমাদের সমাজে যে কথা চালু আছে যে সাতাইশে রজব আল্লাহ রসুল মেরাজে গিয়েছেন, রজব হিসাবে রোজা রাখার কোনো সুযোগ নেই, কিন্তু আমি ক্যালেন্ডারে দেখতে পাচ্ছি এ মাসের সাতাশ তারিখে সোমবার, সোমবার দিন কেউ যদি কথার কথা সোমবার যদি সাতাশে রজব পড়ে যায় সেটা ভিন্ন। তো সোমবার দিন আমাদের রাসূল প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, সেটা হইল সুন্নাহ। সেই হিসাবে কেউ রোজা রাখলে রাখতে পারে, কিন্তু আবারও স্মরণ করে দিচ্ছি, রজব উপলক্ষে রজব মাসে রোজা সাতাশে রজব, এই উপলক্ষে কোনো রোজা নেই এবং এর পক্ষে কোনো দলিল নেই, সাহাবারা রাখেননি, রাসূল এদিন কোনো রোজা রাখেননি। ফলে স্বাভাবিকভাবে ওই রাত্রে তুমি যদি উঠে, তোমার আম্মু উঠে, আব্বু উঠে সালাত তাহাজ্জুদ আদায় করে, রজব হিসাবে নয়, রাতের শেষে প্রত্যেকদিন যেভাবে উঠে সেই হিসাবে আবার কন্টিনিউ করতে পারে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে রজব হিসাবে কোনো সুনির্দিষ্ট ইবাদত নেই।
এবার পরের প্রশ্ন করবে আহনাফ বিন নজরুল।
আসসালামু আলাইকুম মুহতারাম শায়েখ, আমার প্রথম প্রশ্ন, সামনেই রমাদান মাস আসছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রমাদান মাসে আমাদের মতন বাচ্চারা কি আমল করতে পারে এবং তাদের জন্য কিছু সহজ আমল বলে দিন।
আহনাফ বিন নজরুল, তুমি তো ছোট মানুষ, প্রশ্ন করেছো বড়দের প্রশ্ন। আল্লাহ তোমার বুদ্ধি বিবেক আরো বাড়িয়ে দিন। কি চমৎকার কথা বলছো। প্রথম ধন্যবাদ জানাই তোমাকে, তুমি যে রমাদান শব্দটা উচ্চারণ করেছো। এইভাবে অনেক বড় শিক্ষিত লোকরাও কিন্তু রমজান বলে। তোমার উচ্চারণটা সবচেয়ে সুন্দর হয়েছে শব্দটি কোরআন হাদিস যেভাবে এসেছে সেভাবে উচ্চারণ করেছ, রমাদান বলেছ, আমি খুব খুশি হয়েছি। তারপরে বলছো যে আমাদের করণীয়, সহজ করণীয় কি? রমাদান মাসে সিয়াম পালন করা যতটুকু সম্ভব। তোমরা এখনো ছোট, তোমাদের উপরে সিয়াম ফরজ হয়নি, তারপরেও কিন্তু একটু প্র্যাকটিস করা, দু চার পাঁচটা রোজা রাখতে পারলে চেষ্টা করবা। শীতের দিন, এবছর গত বছরের তুলনায় আরো বেশি শীত কাছে আসতেছে বা দিন ছোট হয়ে আসতেছে, সেই হিসাবে কিছু রোজা যদি রাখো তাহলে রাখতে পারবে। দু চারটা, দু চার পাঁচটা রোজা রেখে দিলে আব্বু আম্মুকে বলবে যে আমাকে আজকে সেহরির জন্য ডাকবেন। আচ্ছা, এটা গেল একটা আমল। দুই নাম্বার হলো যেটা প্রতিনিয়ত প্রত্যেক দিন করবে, সেটা হলো কোরআনের কিছু অংশ হলেও, দু একটা সূরা হলেও মুখস্থ করার চেষ্টা করবা। কোরআনের দু একটা সূরা, ছোট ছোট সূরাগুলো অর্থ সহ পড়ার চেষ্টা করবা, এটা হইতে পারে। রমাদান মাসে তোমাদের ক্লাস আছে কিনা জানি না, ক্লাস না থাকলে লেখাপড়া তো করবেই। তারপরে বিশেষ করে পাঁচ ওয়াক্ত সলাত আব্বুর সাথে, যদি আব্বু অফিসে যায় তাহলে তুমি বাসায় থাকবা, তিনি যদি অফিসে যান তাহলে তো বাসায় থাকবা, আর যদি অফিসে না গিয়ে বাসায় থাকেন তাহলে ওনার সাথে সলাদগুলো আদায় করবা। মসজিদ যদি কাছে থাকে মসজিদে গিয়ে সলাদগুলো আদায় করবা। এইভাবে মোটামুটি বিশেষ করে কোরআন তেলাওয়াতটা বেশি করার চেষ্টা করবা। আমাদের নবী তিনি রমজান মাসকে কোরআন বেশি চর্চা করতেন, কোরআন বেশি পড়তেন, কোরআন বুঝার চেষ্টা করতেন। তো এটাই তোমাদের প্রতি আমার অনুরোধ রইল, তুমি সহ আমাদের যতজন আজকে তোমরা ইয়েতে কিডস ক্রিয়েশন অংশগ্রহণ করেছো, তোমাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করো, করবা, আমরা যেন রমজান মাস পেয়ে ধন্য হতে পারি। আল্লাহ তোমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন তোমাদের সবাইকে।
আমিন।
জি,
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে আয়েশা সিদ্দিকা তুবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শায়েখ, যদি কোনো বাচ্চা মরে যায়, সে তো জান্নাতে যাবে, সে কি জান্নাতে ছুটেই থাকবে নাকি বড় হবে, বড় থাকবে?
মাশাআল্লাহ, আয়েশা সিদ্দিকা তুবা। তুবা শব্দের অর্থই তো হলো, তুবার দুই এক অর্থ, আমি তো শব্দের অর্থ বলছি না, তুবার এক, এক অর্থ হচ্ছে জান্নাতের একটা স্থানের নাম তুবা, কেউ কেউ বলেছে। তুমি তো চমৎকার প্রশ্ন করেছো। তোমরা নেককার হবে, তোমরা আল্লাহর প্রিয় বান্দি হবে, আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন, তোমরা ছোট। প্রথমত আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তোমাদেরকে বড় করুন, সুশিক্ষিত করুন, এ জাতির সেবা করার তৌফিক দান করুন। দোয়া করি এটা বড় হবে। তারপর তোমার মতো কথার কথা ধরে নিলাম, ছোট কেউ মারা গিয়েছে, সে যদি ইনশাল্লাহ নেককার হবে ইনশাল্লাহ, এবং যেহেতু তার সে ছোটকালে মারা গিয়েছে, তো তখন কিন্তু জান্নাতে সবার সে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, মানে জান্নাতে আর তখন ছোট থাকবে না, সকলেরই বয়সের মানে কাছাকাছি মানে বয়স সমান হয়ে যাবে, এবং সেখানে কোনো মৃত্যু নেই, চিরস্থায়ী একই সুখ শান্তি এবং একই অবয়বে একই অবস্থায় জান্নাতে থাকবে, বড় হয়ে যাবে আর কি, মানে প্রাপ্ত বয়স্ক বয়স্কা হয়ে যাবে। তোমরা তোমরা আমরা সবাই বৃদ্ধরাও প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, আর তোমরাও প্রাপ্তবয়স্ক হয়ে যাবা ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে জান্নাতে দান করুন, আমাকেও আল্লাহ তাআলা তোমাদের মতো তোমাদের সাথে জান্নাতে থাকার তৌফিক দান করুন। ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন
এবার প্রশ্ন করবে সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহার। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ঠিক মতো আসতেছে না।
আমার
আল্লাহ তাআলার আরশ কোথায় আছে?
সর্বপ্রথম তোমার নাম হলো সিদরাতুল মুনতাহা। আমাদের নবীজি যখন মেরাজে গিয়েছিল তখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছিল। তোমার নামটা চমৎকার নাম। আর আল্লাহর আরশ সকল কিছুর ঊর্ধ্বে যা আছে, সিদরাতুল মুনতাহা বলি, রাসূল তো সবকিছুর উপরে। সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরিল রাসূলকে নিয়ে গিয়েছেন, ওর উপরে সকল কিছুর উপরে, এক, এক কথা সকল কিছুর ঊর্ধ্বে হলো আমাদের রব আল্লাহ রব্বুল আলামিনের আরশ। আরশের উপরে আমাদের রব তিনি, তিনি সমাসীন আছেন। কিভাবে আছেন? আল্লাহর জন্য যেভাবে প্রযোজ্য সেভাবে তিনি আছেন। তো আল্লাহর আরশ সকল কিছুর ঊর্ধ্বে। আমাদের এই সৌরজগৎ, এরপরে আরো অন্যান্য যত জগৎ যত কিছু আছে সকল কিছুর ঊর্ধ্বে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ। আরশের উপর আর কিছু নেই। ধরুন আরশের উপরে রব্বুল আলামিন তিনি আরশের উপর সমাসীন হয়েছেন। এখন কিভাবে হয়েছেন ওটা আমরা বলতে পারি না, ওটা আমাদের জানার বিষয় নয়। ধন্যবাদ তোমাকে ইসলামী আকীদা সংক্রান্ত প্রশ্নটি করার জন্য।
এবার আমরা প্রশ্ন উত্তর দ্বিতীয় রাউন্ডে চলে যাই। এবার প্রথম প্রশ্ন করবে রানিয়া তাসনুভা।
আমাদের নবী কি কবর থেকে সেই কথা আমাদের কথা কি শুনতে পায়?
এই যে চমৎকার চমৎকার প্রশ্ন তুমি করতেছ, এগুলো কিন্তু মুসলিম ফ্যামিলিতে এগুলো জানা উচিত। কি চমৎকার প্রশ্ন না? আমাদের নবীজি, আমি যখন এখন আমরা যদি যখন বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে রাসূলের উপরে সালাত সালাম পাঠ করলাম, এটা আল্লাহ তাআলা রাসূলের নিকট পৌঁছাবেন, ফেরেশতাদের মাধ্যমে হোক যেভাবে পৌঁছান, তিনি আবার এই প্রশ্নের উত্তর দেন। কিন্তু আমি বলতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি শুনতেছেন, বিষয়টা এইভাবে নয়। বিষয়টা হলো আমরা যখন বলি তো বলি কি বলি, রাসূলের উপরে সালাত সালাম পাঠ করি। সালাত সালাম পাঠ করলে তার কাছে আল্লাহ সেটা পৌঁছাই দেন। আর আমাদের রাসূলের উপরে একবার যদি কেউ সালাত সালাম পাঠ করে, তুমি, আমি, তোমার আব্বু, দাদু, যে কেউ এক্স ওয়াই জেড, তাহলে আল্লাহ তাআলা তা ওই ব্যক্তির উপরে দশ বার সালাত এবং সালাম পাঠ করেন। তাহলে মোদ্দা কথা হচ্ছে তিনি শুনেন কিনা? শুনেন। কিভাবে শুনেন? আল্লাহ তাকে শোনার ব্যবস্থা করে দেন। কিন্তু সরাসরি আমি বললাম আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তিনি শুনতেছেন এবং বলতেছেন ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ইয়া মুহাম্মদ, এইভাবে না। তিনি শুনেন, আল্লাহ আমাদের কথাটা ওনাকে পৌঁছাই দেন, তিনি শুনেন, আবার তিনি সেটা উত্তর দেন। এটাই হলো ইসলামী আকীদা। ধন্যবাদ তোমাকে আকীদা সংক্রান্ত এই সুন্দর প্রশ্নটি করার জন্য।
রাজাকাল্লাহ।
খায়রান।
মাশাআল্লাহ, আকরামাকিল্লাহ।
এবার প্রশ্ন করবে আহনাফ বিন নজরুল।
আসসালামু আলাইকুম মুহতারাম, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সালাতের মধ্যে নড়াচড়া করলে সালাত কি নষ্ট হয়ে যায়? আমরা সালাতে আরো মনোযোগী হওয়ার জন্য কি করতে পারি?
চমৎকার আহনাফ, তুমি সালাত সম্পর্কে বলছো। কথার কথা আমি দেখাচ্ছি, আল্লাহু আকবার, আমি সালাত করে এভাবে একটু একটু ঝুঁকলাম বা এভাবে একটু করলাম, এই টাইপের নড়াচড়াতে সালাতের কোনো ক্ষতি হবে না। আমার কথার কথায় হাতের মধ্যে একটা মশা বসেছে, অথবা আমি এটা একটু তোমাকে দেখাচ্ছি, এভাবে একটু সরাই দিলাম, এই এইভাবে ছোটখাটো নড়াচড়ার কারণে সলাতের কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, সূরা আল মুমিনুনের প্রথম আয়াত কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, ও সমস্ত মুমিনরা সফল কাম হয়েছে যারা তাদের সলাতে বিনয়ী। তো বিনয় বলতে আমরা আল্লাহর সামনে দাঁড়িয়েছি, এক কথায় খুব বেশি নড়াচড়া করা যাবে না। হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবাকে দেখলেন যে এই যে হাত নাড়তেছে, এদিকে ইয়ে করতেছে, তো তিনি বললেন যদি ওর অন্তরটা লাউ খাসা কালবুহু, যে তার হৃদয় যদি, হৃদয়ের মধ্যে যদি প্রশান্তি থাকতো তাহলে সেইভাবে নড়াচড়া করতো না। তো খুব বেশি নড়াচড়া, ওই ছোটরা আছে, তুমি নাও, অনেক ছোটরা আছে, দুই বন্ধু এক একটা দাঁড়ালে একজন একজনকে এভাবে ধাক্কা দেয়, এভাবে করা ঠিক না। এমনি সামান্য নড়াচড়ার জন্য সলাতে কোনো ক্ষতি হবে না। আশা করি তুমি বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাকে সলাৎ সম্পর্কে সুন্দর প্রশ্নটি করার জন্য।
এবার প্রশ্ন করবে আয়েশা সিদ্দিকা তুবা।
শাফিক, আমার মা বলে রোজা আধা আধা করে রাখতে। আমার মা আমাকে একবারে পুরা রোজা রাখতে দেয় না, তো এইভাবে রাখলে কি রোজা কবুল হয়?
আম্মু ভাবছে আর কি তোমার উপর রোজা ফরজ হয় না, আদা রাখা মানে আমি, তুমি যদি এটা মিন করো যে হয়তো পনেরোটা রাখতে দেয় আর পনেরোটা রাখতে দেয় না, এমনি রোজা রাখলে পুরোটাই রাখতে হবে। এখন আদা বলতে যদি এমন হয় অভ্যাস করার জন্য যে আজকে তুমি বারোটা পর্যন্ত রোজা রাখো, কালকে তিনটা পর্যন্ত, এইভাবে নয়। চেষ্টা করতে হবে যে আজকে একটা রাখো, আচ্ছা ঠিক আছে না পারলে কালকে রাখো না, আবার পরশু আর একটা রাখবে। আর রোজা রাখলে পুরোটাই রাখতে হবে। এভাবে ধর কথার কথা পাঁচটা রাখলে এবছর, হ্যাঁ তুমি ছোট এই জন্য তোমার আম্মু তোমাকে এটা বলছে, উনিও ও বা মানে এটা না যে আম্মু ভুল বলেছে, আমরা বড়রা যারা একাত্রে তিরিশটা বা উনত্রিশটা রোজা রাখবো, তোমরা আমাদের মতো ওভাবে তিরিশটা রোজা একাত্রে রাখা কষ্ট হয়ে যাবে। এবছর কথার কথা পাঁচটা রাখলে আগামী বছর ইনশাআল্লাহ দশটা, পরবর্তী বছর পনেরোটা, এরপর থেকে একবারে তিরিশটা রাখা, বয়সও বাড়বে, রোজা রাখার মতো বয়স হয়ে যাবে। আম্মু এবং দাদু ওনারা বলে দিবেন যে রোজা ফরজ হয়ে যাওয়ার বয়স হয়েছে কিনা। এ কথার কথা নয় বছর, দশ বছর, এগারো বছর হয়ে গেছে, তখন গিয়ে পুরো রোজা রাখতে হবে। এখন ছোট তুমি, আমি যেটুকু আহ আন্দাজ করতে পারতেছি সেই হিসাবে তোমার আম্মু যেটা বলছে যে তুমি কথার কথা এবছর অর্ধেক রাখো বলতে আমি আবারও বলছি যে আজকে দিনে একটু রাখো, এই চেষ্টা করো, ঠিক এইভাবে নয়, ঠিক আছে একটা রাখো এবছর বা সপ্তাহে একটা রাখো, এইভাবে বললে ঠিক আছে, অসুবিধা নেই, তিনি ঠিকই বলেছেন। ধন্যবাদ তোমাকে সুন্দর প্রশ্ন করার জন্য।
এবার প্রশ্ন করবে সিদরাতুল মুনতাহা।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জান্নাতে যাওয়ার জন্য আমরা কি করতে পারি?
আল্লাহ, আল্লাহু আকবার। সিদরাতুল মুনতাহা, ওর পাশে জান্নাতুল মাওয়া। তুমি তো জান্নাত সম্পর্কিত আলোচনা করতেছ। জান্নাতে যাওয়ার জন্য আমরা আল্লাহ আমাদের উপরে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এই একটা কথা মনে রাখবে, আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? তার ইবাদত করার জন্য। ইবাদত কখন ফরজ হবে? যখন আমরা প্রাপ্তবয়স্ক হব। কিন্তু কিডস ক্রিয়েশনের মাধ্যমে তোমরা এখানে যুক্ত হয়ে এত ছোট অবস্থায় ইবাদত শুরু করে দিয়েছ, এত সুন্দর করে বসেছ, হিজাব করে বসেছ, তোমাদের মতো যদি আমাদের সব মেয়েরা হয়ে যেত, আমাদের এই পৃথিবীটা শান্তির বাগান হয়ে যেত। আল্লাহ তোমাদেরকে সেই চিন্তা দিয়েছে। এখন করছো যে আমরা জান্নাতে যাওয়ার জন্য কি করব। আস্তে আস্তে বড় হও, আল্লাহ যে কথাগুলো করতে যা ফরজ করছে তা করব, এছাড়াও নফল ইবাদত করব। সিয়াম আসতেছে, এবছর সম্ভব হলে একটা হলেও রাখার চেষ্টা করবে, কথার কথা। আস্তে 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 তোমরা বড় হলে এক কথা আল্লাহ যা ফরজ করেছেন সে ফরজ কাজগুলো করবে, নফল কাজ করবে, সব মিলে ইনশাআল্লাহ তোমরা জান্নাতে যেতে পারবে। তোমাদের জান্নাতে যাওয়ার এই চিন্তা যে এখনই মাথায় আছে, আল্লাহ কত বড় মানুষ, অনেক বড় হয়েছে, অনেক টাকার মালিক, কিন্তু জান্নাতে যাওয়ার চিন্তা নেই। আল্লাহ যদি তোমাদের চিন্তাগুলো তাদের মধ্যে ঢুকাই দিত তাহলে আমাদের সমাজের জন্য ভালো হতো। ধন্যবাদ তোমাকে জান্নাতে যাওয়ার তোমার এই আকুতি, তোমার সাথে তোমাদের সাথে আমরাও যেন জান্নাতে যেতে পারি। সোনামণি, কিন্তু প্রশ্ন করেছ অনেক বড় প্রশ্ন, যে প্রশ্নের মাধ্যমে অনেক লোক জান্নাতে যাওয়ার পথ খুঁজবে। ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
আমি জানতে চেয়েছি যে আমরা তো জানি যে এই মাসে শবে মেরাজ ঘটেছিল, শবে মেরাজে কি ঘটেছিল এটা একটু বলবেন প্লিজ।
সেটা হচ্ছে এই মাসে, আমি আজকে এটার উপরেই আমার আলোচনা রেডি করতেছি কালকে জুমার খুতবার জন্য। তো সেটা হচ্ছে এই, আমরা এখন আরবির সপ্তম মাসে ঢুকেছি। মাস হলো আমরা মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদাল উলা, জুমাদা সানিয়া, রজব, সপ্তম মাসে আছি। আমাদের রাসূল যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন তখন কাফেরদের যাতনা, নির্যাতন, এটা আব্বু আম্মু থেকে শুনে থাকবে, যারা ইসলামের কথা বলে তাদের উপরে এভাবে নির্যাতন আসে। তো নির্যাতন হতে হতে ওনার স্ত্রী মারা গিয়েছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো এরপরে অপরদিকে ওই বছর চাচা মারা গিয়েছে। সবকিছু মিলে ওই বছরকে চিন্তার বছর বলা হয়, আরবিতে বলা হয় আমুল হজন, চিন্তার বছর। আচ্ছা, স্ত্রী নেই, চাচা যে চাচা সহযোগিতা করতো, সবকিছু মিলে তো ওই বছর আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইচ্ছে করলেন আমাদের নবীকে তিনি তার সান্নিধ্যে নেবেন। সাত আকাশের উপরে, সাত আকাশ ভেদ করে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার সান্নিধ্যে নিয়েছেন সান্ত্বনা দেওয়ার জন্য, এবং তাকে জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, তারপরে সালাত ফরজ করা হয়েছে ইত্যাদি সবকিছু। তো এই মাসেই এক কথায় আমাদের নবীর ইসরা হয়েছে আর মেরাজ হয়েছে, দুটো জিনিস। ইসরা হলো রাত্রে ভ্রমণ করা, এটা কোরআন শরীফে এসেছে, সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। পূত পবিত্রময় সত্তা তিনি যিনি রাত্রিতে ভ্রমণ করাইছেন তার বান্দাকে বাইতুল্লাহ থেকে মসজিদ আকসা পর্যন্ত। মসজিদ আকসার কথা তোমরা শোনো, তো বাইতুল্লাহ থেকে মসজিদ আকসা পর্যন্ত প্রথম রাত্রে এই ভ্রমণ শেষ করার পরে, এটুকু ভ্রমণ হওয়ার পরে, এরপরে ওই দিনে ওই সময় তিনি এ থেকে ঊর্ধ্বলোকে গিয়েছেন। মেরাজ হলো ঊর্ধ্বলোকে যাওয়া, ঊর্ধ্বলোকে গিয়েছেন। মাঝে প্রথম আসমানে নবীদের সাথে দেখা হয়েছে, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এভাবে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন। সেখানে গিয়ে আল্লাহর সাথে আল্লাহ তাআলা ওনার উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তারপরে হলো এই মোটামুটি এই বিষয়গুলো হলো সহি কথা। কিছু কল্পকাহিনী আছে, তোমার মাধ্যমে আমি আমি দর্শকদেরকে জানাতে চাচ্ছি যে রাসূল গেছেন, তারপরে এসে আবার দেখলেন যে উনি যে বিছানায় ঘুমিয়েছেন সেটা গরম, দরজাগুলো নড়তেছে, এগুলো সব ভুয়া, মিথ্যা, বানোয়াট কল্পকাহিনী। এগুলোর সাথে ইসরা এবং মেরাজের কোনো সম্পর্ক নেই। ইসরা হলো রাত্রে ভ্রমণ, বাইতুল্লাহ থেকে মসজিদ আকসা, সেখান থেকে ঊর্ধ্বলোকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আল্লাহ রাসূল জিবরিল সাথে সঙ্গী ছিলেন জিবরিল, বাহন ছিল বোরাক, এগুলো ঠিক আছে। কিন্তু ওই যে বিছানা গরম ছিল, এত অল্প টাইম, এগুলো মোটেও ঠিক নয়। আর কোনো ইবাদতও নেই, থাকলে আমাদের রাসূল ইবাদত করে দেখাতেন। তো আমি আবারও দর্শকদের উদ্দেশ্যে বলছি যে যদি রজব মাসে ইসরা এবং মেরাজ উপলক্ষে কোনো রোজা থাকতো, তো এর আগে আমাদের রাসূল সেই রোজাটা রেখে আমাদেরকে দেখাতেন। আবু বকর রাখতেন, ওমর রাখতেন, ওনারা কিচ্ছু করেননি। স্বাভাবিক নিয়মে ইবাদত চলবে। ওই রাত্রটা যে ওই দিনটা যদি সোমবার পড়ে যায়, বৃহস্পতিবার পড়ে যায়, সেই হিসাবে রজবের রোজা নয়, সাতাইশে রজবের রোজা নয়, রোজা রাখবে যে বৃহস্পতিবার রাসূল রোজা রাখতেন সুন্নাহ, এটা বাস। এছাড়া এটা হলো সংক্ষেপে তোমার কাছে কথাটা উপস্থাপন করলাম, যেহেতু আমাদের সময় অল্প, লম্বা আলোচনা করার সুযোগ নেই, মূল বেসিক কথাগুলো দিয়ে দিলাম।
ধন্যবাদ শাইখ, আপনার অনুমতি হলে আমরা অনুষ্ঠানটিকে এখন সমাপ্ত করতে পারি।
শিওর, আমাদের সময় শেষ হয়ে গিয়েছে। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। তোমরা আগামী দিন এই বাংলাদেশের জন্য এক এক একজন এক একটা নক্ষত্র হিসাবে গড়ে উঠবে। তোমরা কিডস ক্রিয়েশনের মাধ্যমে এই জাতিকে সঠিক ধারণা দেওয়া, সঠিক আকীদা পৌঁছানো তোমাদের প্রশ্নের মাধ্যমে, এবং যারা কিডস ক্রিয়েশন পরিবার সহ যারা আছেন সকল সকলের জন্য জান্নাতের জন্য, জান্নাত দান করার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে কবুল করুন। তুমি প্রোগ্রাম এখানে শেষ করে দিতে পারো।
বন্ধুরা, আজকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী বৃহস্পতিবার কিডস ক্রিয়েশন টিভিতে একই দিনে একই সময়। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।